আসসালামু আলাইকুম। আজকে আমরা আলমিরা থেকে এখানে দুইটা চিকেন কিনছি, তারপরে হচ্ছে দুইটা বড় বড় মাছ কিনছি। তো এগুলা দিয়ে আমরা বারবিকিউ বানাবো। তো অলরেডি আমরা এখানে মানে মশলা এগুলা মানে মিক্স করে নিচ্ছি রুম থেকে। তো রুম থেকে এগুলা মিক্স করে নিয়ে যাব হচ্ছে একবারে সাগর পাড়ে। এই হচ্ছে আমরা অলরেডি রওনা দিয়ে দিছি। এখন চলে আসছি একবারে সাগরের পাড়ে, কারণ এখানে সবসময় পানি থাকতো, এখন পানিটা একটু মানে নিচে চলে গেছে। ওই দেখেন সামনে একটা বিমান যাচ্ছে, এই দিক দিয়া পাঁচ মিনিট পর পর পাঁচ মিনিট দশ মিনিট পর পর বিমান চলাচল করে। তো আমরা এখানে লাইটিং করার জন্য এখানে একটা মানে কারেন্টের লাইট নিয়ে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এই লাইটটা জ্বলবে না এখানে, কারণ এখানে আমাদের দরকার ছিল হচ্ছে সৌরবিদ্যুতের লাইট। তো আমরা নিয়ে আসছি বলে কারেন্টের লাইট। তারপরে গাড়ি থেকে অনেক চেষ্টা করার পরেও মানে লাইট জ্বলতেছিল না, সেজন্য আমরা ব্যর্থ। তো আমাদের মোবাইলের লাইট আর হচ্ছে গাড়ির লাইট দিয়ে আমাদের মানে কাজটা চালাইতে হবে। তো এখন দেখেন আমরা মানে কয়লা কিনছিলাম, কারণ বারবিকিউ বানাইতে তো কয়লা লাগবেই। কয়লা ভাঙা শেষ, এখন আমরা মোমের মধ্যে আগুন জ্বালাবো, কারণ এখানে হয়তো কেরোসিন তেল লাগতো আর না হয় যে মোম লাগতো। তো আমরা মোম নিয়ে আসছি। তো এই মোমের মধ্যে আগুন ধরাইয়া তারপরে হচ্ছে কয়লাগুলা জ্বালাবো। এখানে অনেকগুলা মানে মোম আমরা জ্বালাইতে হবে, কারণ কয়লার মধ্যে আগুন জ্বলতে মোটামুটি অনেক টাইম লাগে। তো দেখতে থাকুন কিভাবে আমরা এই কাজগুলা করি। তো মোটামুটি অনেক কষ্টের পরে মোটামুটি জ্বলছে। দেখেন আমরা তিন চারজনে মিলে এখানে মানে বাতাস করার মতো কোনো কিছু ছিল না, তার জন্য পাতিলার যে ডাকনা আছে এটা দিয়া তিন চারজনে অনেক মানে বাতাস দিয়া তারপরে হচ্ছে আগুনটা জ্বালাইতে হয়েছে। তো আগুন জ্বালানো মোটামুটি শেষ। এখন আমাদের কাজ হচ্ছে মানে চিকেনগুলো আগে দিব, চিকেনগুলো আগে বারবিকিউ বানাবো। সেই জন্য রুম থেকে যে মানে মাখায় আনছিলাম এগুলা এখন সাজায়া তারপরে চুলার উপরে নিব। তেল মারা ছাড়া কোনো কাজই হয় না। দেখেন মানুষরে তো কোনো কাজ করতে গেলে তেল মারতে হয়, এখানে দেখেন জিনিসপত্রেরও তেল মারতে হয়। তো যেটার উপরে আমরা এই মানে বারবিকিউগুলা বানাবো, তো এটার মধ্যে আমরা তেল আনতে ভুলে গেছি, একটু তেল লাগে। তো এখানে তেল আনতে যখন ভুলে গেছি, তো মশলার মধ্যে যে তেলটা দিছিলাম ওইখানে উপরে উপরে হাত দিয়া তারপরে হচ্ছে ওই শিকগুলার মধ্যে একটু মানে তেল লাগাইতেছি। দেখেন কালারটা কিন্তু অসাধারণ একটা কালার হইছে। কালারটা এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে এখানে টমেটো সস ইউজ করা হয়েছে, কারণ টমেটোর সসটা দেওয়ার পরে মানে মনে হচ্ছে লাল মরিচটা বেশি করে দেওয়া হয়েছে, কিন্তু না, এখানে টমেটো সসটার কারণে কিন্তু অনেক সুন্দর একটা কালার আইছে। তো আমার কাছে তো মানে আমি বলতেছিলাম তখন, আমার কাছে তো এখনই ভালো লাগতেছে, সুন্দর একটা গ্রান, কারণ বারবিকিউর যে একটা মশলা আছে ওইগুলা দেওয়ার পরে অসাধারণ একটা গ্রান আসছে। তো এখন আমরা মোটামুটি পাঁচজন আসছি এখানে, পাঁচজনের জন্য পাঁচটা দিয়ে দিছি, আরও অনেকগুলো আছে, এগুলো পরে পরবর্তীতে দিতে হবে। আপাতত পাঁচজনের জন্য পাঁচটা দিয়ে চুলার উপর বসায় দিছি। তো দেখেন মানে এখন অলরেডি কয়লাগুলা কিন্তু ভালোই জ্বলে গেছে।
তো মোটামুটি এক সাইড হওয়ার পর এখন এগুলা মানে উল্টায় দিচ্ছি, কারণ আমরা যে নিচে যে চুলাটা যেটার উপরে কয়লাগুলা রাখছি এটা যে আনছি এটা একটু মানে বড় হয়ে গেছে, যার কারণে মানে আগুনের তাপটা একটু কম লাগে। তো মানে এক সাইড হওয়ার পর এখানে আমরা একটু লেবু ছিটায় দিচ্ছি, কারণ লেবুটা না দিলে এতটা মজা হবে না। তো চিকেন অলরেডি আমাদের বারবিকিউ হয়ে গেছে। তো এখন আমরা এক দফা খাইতে হবে চিকেনটা, যার জন্য একটা মাছ এখানে লাগায় দিছি, আর হচ্ছে কয়টা পেঁয়াজ এখানে মানে একটু মানে সিদ্ধ হওয়ার জন্য দিছি, আর কয়টা বনরুটি গরম করে অলরেডি আমরা খাবার শুরু করে দিছি। কারণ পাঁচটা পাঁচজন এখানে, এখানে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো আইটেম বলতে চিকেন আর মাছই, কিন্তু তিনবার চারবারে খাইতে হবে এগুলা। তো মানে অসাধারণ হয়েছে সত্যি, কারণ আমি ক্যামেরার সামনে এতটা আসি না, সবাই যে খাচ্ছিলাম মানে অসাধারণ একটা ফিলিংস হচ্ছিল। আসলে দোকানের মধ্যে গিয়ে খাইলে না বারবিকিউটা কেমন জানি একটা হয়ে যায়, এতটা ভাল লাগে না, কিন্তু আমরা নিজেরা বানায় খাইছি, অসাধারণ লাগতেছিল। আর সাগর পাড়ে আইসা বারবিকিউ কইরা খাওয়াটা সত্যি এটা মানে অন্যরকম একটা মানে ফিলিংস। এখানে আমরা আলমিরা থেকে সালাদ আনছিলাম, তো শসা আর হচ্ছে একটা মানে সালাদ পাতা, ওই দুইটা নিয়ে বসে গেছি। কিন্তু আমি আমার মনে হয়েছে যে আমরা তো কিনা সালাদ আনছিলাম, সালাদটা কই? তো এই সালাদটা হচ্ছে আমার এক বড় ভাই এই সালাদটা ওপেন করতেছে। তো এই সালাদটা হচ্ছে মানে শসা, গাজর, তারপর হচ্ছে ফুলকপি, তারপর আরও কয়েকটা মানে জিনিস একসাথে মানে সিদ্ধ করে লবণ দিয়া কিভাবে জানি এই সালাদটা বানায়। দেখেন সালাদটা খাইতে অসাধারণ লাগে। হয়তো কেউ প্রথম প্রথম খাইলে মানে একটা কীরকম কীরকম লাগে, একটা দাগ লাগে, কিন্তু যারা এক দুইবার খাইছে তাদের অসাধারণ লাগে সত্যি, মানে অসম একটা জিনিস। এটা খাইতে প্রচুর ভালো লাগে। আমি মনে হয় সবচাইতে বেশি খাইছি এই জিনিসটা।
এটা তুমি আগে না খেলে হয়ে যেত না। খাইছি না আগে। না যেত না।
শুধু মুখের চাপ্পর চুপ্পর আওয়াজ শোনা যাচ্ছে, আর কিছু শোনা যায় না, ঠিক আছে। তো এখানে আরো দুই দফা আমাদের খাবার হয়েছে, তো ওইগুলো আমি ভিডিও করি নাই। এই হচ্ছে আমাদের লাস্ট মুহূর্ত, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। শেষ মুহূর্তে আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে, সে কোত্থেকে এসে রাত বাজে তিনটা মেও মেও করতেছে। তো তারে মানে এক টুকরা মাছ দেওয়া হয়েছে, সে খায় না। তারপর আমি আবার মাছের কল্লা একটু একটা মানে পাত্রের মধ্যে নিয়ে দিছি, তখন সে খাচ্ছে। এই যে দেখেন সে আরামসে খাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাকে তাহলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।